আসসালামু আলাইকুম। আজকে নবম শ্রেণীর পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর প্রথম অঙ্কের সমাধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমরা সমাধানটা করার আগে প্রশ্নটা পড়ে নিই। কস থিটা সমান থ্রি বাই ফোর হলে থিটা কোণের অন্যান্য মান বের করো। ঠিক আছে, তো আমরা সমাধানটা শুরু করতেছি। প্রশ্নের মধ্যে দেওয়া আছে কস থিটা। সাধারণত কস থিটা সম্পর্কে জানার জন্য আমরা সমকোণী ত্রিভুজের তিন বাহু সম্পর্কে পড়ছিলাম, সেখানে আমরা জানি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, অর্থাৎ কস থিটার মান এখানে দেওয়া আছে, ভূমির মান হচ্ছে থ্রি আর অতিভুজের মান হচ্ছে ফোর। ঠিক আছে, তো এই জিনিসগুলো আমরা পূর্বের ক্লাসে জিনিসটা আসলে সমকোণী ত্রিভুজের তিন বাহু থেকে কিভাবে নেওয়া হয় এই জিনিসগুলো ক্লিয়ার করে দিয়েছিলাম। তারপরে আপনারা একবার দেখে নিন, যেখানে সাইন থিটা সমান উচ্চতা বাই অতিভুজ আর কোসেক থিটা সমান অতিভুজ বাই উচ্চতা, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি আর ট্যান থিটা সমান উচ্চতা বাই ভূমি, কট থিটা সমান ভূমি বাই উচ্চতা। এই মানগুলো সবগুলো আমাদের বের করে দেখাতে হবে। সমকোণী ত্রিভুজ অঙ্কন করে প্রত্যেকটা বাহুর মান কত আর এই থিটা এর মান কত কত বসবে সেই জিনিসটা এই অঙ্কের মধ্যে সমাধান করে আমাদের দেখাতে হবে। তো আমরা সমাধানে চলে যাই একেবারে। এখন কস থিটাকে সমকোণী ত্রিভুজ এবিসিতে রূপান্তর করে আমরা একটা চিত্র অঙ্কন করব। তো চিত্রটা আমরা অঙ্কন করি। চিত্রে এ হচ্ছে শীর্ষবিন্দু, বি ভূমি আর সি হচ্ছে প্রান্তবিন্দু। তো এখন কস থিটার মধ্যে ভূমি আর অতিভুজ আমরা চিহ্নিত করি। ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তো ভূমির মান আর অতিভুজের মান আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে, যেখানে ভূমি হচ্ছে থ্রি এবং অতিভুজ হচ্ছে ফোর। তো আমাদের এবি এর মান দেওয়া নাই। এখন এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা পাই। এখন আমাদের পিথাগোরাসের সূত্রটা জানতে হবে। পিথাগোরাসের সূত্র হচ্ছে সমকোণী ত্রিভুজের দুই বাহুর বর্গের যোগফলের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান। তো এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। তো এখানে এবিসি সমকোণী ত্রিভুজ সাথে আমরা লিখতে পারি এবি স্কোয়ার সমান বিসি স্কোয়ার সমান এসি স্কোয়ার, অর্থাৎ দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান। তো আমরা প্রত্যেক বাহুর মানগুলো বসাতে পারি এখন। তো এবি এর মান দেওয়া নাই, তারপরে বিসি এর মান দেওয়া আছে থ্রি স্কোয়ার, তো এসি এর মান দেওয়া আছে ফোর স্কোয়ার। তো আমরা এখন সমাধান করতে পারি। এবি স্কোয়ার সমান চার চারে ষোলো, তারপরে এটা পক্ষান্তর করে মাইনাস তিন তারিখের ন, তারপর এবি স্কোয়ার সমান ষোলো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে আট থাকে সাত, এখন এ বি সমান রুট সেভেন। তো সমকোণী ত্রিভুজের আমরা এ বি এর মান পেয়ে গেলাম। তো এখন সমকোণী ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান আমরা পেয়ে গেলাম, যেখানে এ বি এর মান হচ্ছে রুট সেভেন আর ভূমির মান হচ্ছে থ্রি আর এবং অতিভুজের মান হচ্ছে ফোর। ঠিক আছে, কথাগুলো আপনাদের নিজের মতো করে আপনারা লিখতে পারেন। এখন তারপরে আপনাদের সুবিধার জন্য আমি লিখে দিচ্ছি। এখন এ বি এর মান হচ্ছে রুট সেভেন, বিসি এর মান হচ্ছে থ্রি এবং এসি এর মান হচ্ছে ফোর। ঠিক আছে, এখন সমকোণী ত্রিভুজের প্রত্যেকটা বাহুর যখন মান পেয়ে গেলাম, এখন প্রশ্ন অনুসারে আমাদের থিটা কোণের অন্যান্য মান সবগুলো আমাদের বের করতে হবে। এখন এবিসি সমকোণী ত্রিভুজ হতে আমরা পাই সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, যেখানে লম্ব হচ্ছে রুট সেভেন এবং অতিভুজ হচ্ছে ফোর। ঠিক আছে, তো আমরা সাইন থিটার মান পেয়ে গেলাম এবং কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব বাই লম্ব। তো অতিভুজের মান হচ্ছে ফোর আর লম্বর মান হচ্ছে রুট সেভেন। একইভাবে প্রশ্নের মধ্যে কস থিটার মান দেওয়া আছে থ্রি বাই ফোর, এটা যেখানে থ্রি হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে ফোর। এখন সেক থিটা সমান সেক থিটা সমান আমরা জানি অতিভুজ বাই ভূমি। তো এখানে অতিভুজ হচ্ছে অতিভুজের মান ফোর আর ভূমির মান হচ্ছে থ্রি। হ্যাঁ, তো সেক থিটার মান আমরা পেয়ে গেলাম। এখন এখন টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তো সমকোণী ত্রিভুজের লম্বর মান হচ্ছে রুট সেভেন এবং ভূমির মান হচ্ছে থ্রি। তো টেন থিটার মান আমরা পেয়ে গেলাম। এরপর আসতেছে কট থিটা। তো কট থিটা সমান ভূমি বাই লম্ব। তো সমকোণী ত্রিভুজে ভূমির মান হচ্ছে থ্রি আর লম্বর মান হচ্ছে রুট সেভেন। তো আমরা সমকোণী ত্রিভুজের প্রত্যেকটা থিটার মান পেয়ে গেলাম। তো আমরা কয়টা মান পেয়েছি দেখেন, সর্বমোট আমরা ছয়টা মান পেয়ে গেলাম, সবগুলো মানই এটা হচ্ছে সমাধান।